হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সুপ্রিয় দর্শক? গতকালকে আমি আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম আর বলেছিলাম আমার বাসায় কিছু গেস্ট আসবে। গেস্ট কে বা কারা আসবে এটা কিন্তু বলা হয়নি। তো আমি রান্না করেছি আর আপনাদের ভাইয়া টেবিলে সব সুন্দর করে গুছিয়ে দিল। মেহমানদের জন্য কি কি রান্না করেছি সেটা নিশ্চয়ই আপনারা আমার গতকালকের ভিডিওতে দেখেছেন। সন্ধ্যার পরপরই আমার মেহমান কিন্তু চলে এলো। মেহমান ছিল আমার বড় ভাসুরের ফ্যামিলি আর মেজো ভাসুরের ফ্যামিলি। প্রথমেই আমার মেজো দাদা এসেছিল, মেজো ভাবি, মেজো দাদা, রোশনি আর মেজো ভাবির মা জননী। আর তার কিছুক্ষণ পরে এসেছিল লোপা এবং রিফাত। রিফাত হচ্ছে আমার বড় ভাসুরের বড় পুত্র আর লোপা হচ্ছে বড় পুত্রবধূ। তাদের সাথে তাদের বাচ্চা কাচ্চাও ছিল, রিয়ান এবং রুফাইদা। আর পরে এসেছিল দাদা, বড় ভাবি আর হচ্ছে মিম আর সাজিদ। মিম হলো দাদার একমাত্র কন্যা আর সাজিদ হচ্ছে মিমের হাজবেন্ড। তো মোটামুটি আমার সব মেহমান চলে এসেছে। আর মেহমানদের জন্য আমি নাস্তার ব্যবস্থা করেছিলাম, চালের রুটি এবং গরুর মাংস। তো ধাপে ধাপে পর্যায়ক্রমে সবাইকে নাস্তা দিলাম। আর এখন আমি সবার জন্য চা বসিয়েছি চুলায়। আমার সাথে রান্নাঘরে দাঁড়িয়ে আছে লোপা। আমি চা রেডি করছি আর লোপার সাথে গল্প করছি। এই সময় কিন্তু আমার বাসায় হেল্পিং হ্যান্ড ছিল না। এই ভিডিওটা যেহেতু ঈদের সময়ের, আর ওই সময় হেল্পিং হ্যান্ড তারা ছুটিতে থাকে। ঈদের দুই তিন দিন আগেই গিয়েছিল, তবে অনেক দিনে ছুটি নিয়েছে। ঈদের পরে আবার তার নাকি ননদের বিয়ে। যাই হোক, হেল্পিং হ্যান্ড ছাড়া একা একা সব কাজ করেছি, তবে আপনাদের ভাইয়া আমাকে যথেষ্ট হেল্প করেছে। তো সবার নাস্তার পর্ব শেষ হলে এখন খানাপিনার পর্ব চলছে। ডাইনিং টেবিলে যেহেতু ছয়টা চেয়ার, সবাই তো আর একসাথে খেতে পারছে না, তাই ধাপে ধাপে সবাইকে খাবার দিচ্ছি। প্রথমেই মেজো ভাবি এবং মেজো দাদাকে খাবার দিয়েছিলাম। মেজো ভাবির একটু তাড়া ছিল, সে তাড়াতাড়ি বাসায় যাবে, যার কারণে ভাবি খাবার খেয়ে তাড়াতাড়ি চলে গিয়েছিল। আর আমাদের কন্যারা তারা সবাই গেছে ছাদে। রোশনি, রাহা, রিদি, মিম, সাজিদ, সাথে কিন্তু আমাদের নাতি নাতনিও গিয়েছে, রিয়ান এবং রুফাইদা। তো বাচ্চারা সবাই ছাদে যেয়ে আনন্দ ফুর্তি করছে, আর এই ফাঁকে আমি বড়দেরকে খাবারটা দিয়ে দিচ্ছি। বাচ্চারা ছাদ থেকে চলে এসেছে। এখন মিম, সাজিদ, রাহা, রিদি, রোশনি আর রুফাইদা এবং রিয়ান তারাও কিন্তু খাচ্ছে। বড় ভাবি রিয়ানকে খাইয়ে দিল আর লোপা রুফাইদাকে খাইয়ে দিল। মোটামুটি সবার খাওয়া দাওয়া কমপ্লিট। বিশেষ বিশেষ কিছু দিনে সবাইকে এমনভাবে একসাথে পাওয়া যায়।
যদিও ঈদের সময় বড় দাদার বাসায় গিয়েছিলাম, মেজো দাদার বাসায় গিয়েছিলাম, আমার মায়ের বাড়িতে গিয়েছিলাম। ঈদ উপলক্ষে সবার সাথে দেখা হলো, অনেক আনন্দে এবং ভালো লাগা নিয়ে দিনগুলো কাটলো। তো আজকেও সবাইকে একসাথে পেয়ে অনেক ভালো লাগছিল, আর সেই ভালো লাগার কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করতে পেরে ভালো লাগাটা আরও বেড়ে গেল। তো ভিউয়ার্স, কেমন লাগলো আমার আজকের এই ভিডিও? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।